কতটা কত কেজি আছে বলো দেখি, ধরে দেখি তোমার আইডিয়া। রানী বল আর মা বল, বল।
5 কিলো দেয়।
তো আমাদের মোটু রেফারি চলে গেছে, এই যে স্টপ ওয়াচ রয়েছে, তো 3 2 1 স্টার্ট বলে শুরু করবে, ঠিক আছে? 3 2 1 start. Welcome guys, welcome to Debari. তো আজকের ভিডিওটা কিন্তু খুব মজার হতে চলেছে, বাবা আর মায়ের মধ্যে কিন্তু চ্যালেঞ্জ হতে চলেছে, ঠিক আছে? chopsticks দিয়ে challenge video. তোমরা সবাই বলেছিলে যে কাকু কাকিমার মধ্যে একটা challenge video হোক chopsticks দিয়ে, তো ভাবলাম যে আজকেই করা যাক ওটা। ভিডিও স্টার্ট করার আগে তোমাদের এই ফটোটার ব্যাপারে একটু বলি। তোমরা অনেকেই এই ফটোটার ব্যাপারে জানতে চেয়েছিলে। এই ফটোটা বোনের এক বন্ধু এঁকে দিয়েছে। আমি আর বোন শ্রেয়া ঘোষাল ম্যাডামের কিন্তু অনেক বড় ফ্যান। ছবিটা দেখতেই পাচ্ছ কি সুন্দর, ওই জন্যই আমাদের এই ছবিটা এঁকে দিয়েছিল। দুর্দান্ত, এখনো আর্ট কলেজে পড়ে, দারুণ আঁকে। এটা 2-3 বছর আগের ছবি, এখন কত ভালো আঁকে বুঝতে পারছো? 2-3 বছরের বেশিও হতে পারে, ঠিক খেয়াল নেই। স্নান টান করে রেডি হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি তরমুজ আনতে, কারণ বাবা আর মায়ের মধ্যে আজকে chopsticks দিয়ে তরমুজ খাওয়া চ্যালেঞ্জ হবে। এর আগে বোনকে যে challenge video দিয়েছিলাম chopsticks দিয়ে, তোমাদের সেটা খুব ভালো লেগেছিল, তাই ভাবলাম যে আজকে মা আর বাবার মধ্যে একটা challenge video হোক। তোমরা অনেকেই বলেছিলে মাকে চ্যালেঞ্জ দিতে, তো ওই জন্যই আনতে যাচ্ছি। তবে এমন কিছু খাবার দিলাম যেটা শরীরের জন্য ভালোই গরমে, তোমরা তো ভুলভাল খাবার দিলে রেগে যাও। রাস্তার অবস্থা দেখো, কিন্তু প্রচণ্ড গরম, ঠিক আছে, মানে বিশাল গরম লাগছে। স্নান করেছি বলে তাও একটু কম লাগছে। উফ, ছাওয়াটা আসলো শান্তি। তরমুজ কত করে? 25 টাকা কিলো। একটু ছোট দেখে দাও, আর একটু দেখো যদি পা।
চেয়েছিলে তো ওই
হ্যাঁ ঠিক আছে দাও, দিয়েছো যখন দিয়ে দাও। না আর কিছু নেবো না, তরমুজ দিতে এসেছিলাম।
ব্যাগ আছে না নেই?
না তুমি দাও, আমি নিয়ে যাচ্ছি। ঠিক,
একটা প্যাকেট দেবো না দুটো প্যাকেট দেবো?
হ্যাঁ একটা প্যাকেট দিয়ে দাও। ব্যাগ নিয়ে আসলে ভালো হতো, একে দিয়ে এত গরম, তার মধ্যে তরমুজটা এভাবে ঝুলি নিয়ে যেতে হাত ব্যথা হয়ে গেছে। সাইকেলের হ্যান্ডেলে যে ঝুলি দেবো ভরসা পাচ্ছি না, যদি ছিঁড়ে পড়ে যায়, দুলছে যা।
ও ভালো হয়েছে আছে।
এ দেখা কতটা, কত কেজি আছে বলো দেখি, ধরে দেখি তোমার আইডিয়া। রানী বল আর মা বল, বল
5 কিলো দেয়।
তুই বল,
5 কিলো 5.5 কিলো,
ধরে বল
6 কিলো না 7 কিলো, 5 কিলো 5.5 কিলো,
দেখি,
5 না
তুই বল না, অত সময় নিলে হবে না।
5
5, তুমি রানী?
7।
5।
বাবা তো এই চা করছে, বাবা এটা ধরে বলো তো কত কেজি আছে তরমুজ? 3.5 কেজি। একদম ঠিক, 3 কেজি 200। তো এই যে মোটু এখন তরমুজ কাটতে বসে গেছে, আর ওকে কিন্তু মোটুটা শখে ডাকি, ভালোবেসে ডাকি, আর রোগা হওয়ার কোনো প্রস্তুতিও নিচ্ছে না। এই যে গ্রিন টিটা এমনি খায় শখে।
এ ঠাকুর, আরে না লাল আছে। আমরা তো মোটামুটি অর্ধেক খেয়ে নিয়েছি তিনজন মিলে, বাবা শুধু খায়নি। আর এখনই চ্যালেঞ্জ ভিডিওর জন্য আলাদা করছি, 10টা করে দে। তো এখানে 10টা করে তরমুজ রয়েছে, chopsticks দিয়ে যে আগে খেতে পারবে সে হচ্ছে উইনার, ঠিক আছে? টাইম দেখা হবে, দুটো আনলে ভালো, তো একটা আছে এখন একটা দিয়ে করি। আর যে জিতবে, বাবা জিতলে বাবাকে বাবার পছন্দের খাবার আমি কিনে দেবো, আর মা জিতলে মাকে মায়ের পছন্দের খাবার। মা তো আইসক্রিম বা মিষ্টি খাবে, বাবাও মিষ্টি। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক, কারণ বাবা দোকানে যাবে আবার। প্রথমে তোমাকে দিয়ে শুরু করি, ঠিক আছে? চলো, এটা দিয়ে খেতে হবে কিন্তু। তো আমাদের মোটু রেফারি চলে গেছে, এই যে স্টপ ওয়াচ রয়েছে। তো 3 2 1 স্টার্ট বলে শুরু করবে, ঠিক আছে? 3 2 1 স্টার্ট। এই এ বাবা তো ভালোই খাচ্ছে।
হ্যাঁ,
আর পারবে
ওই দেখ, তাড়াতাড়ি খাও বাবা, মাকে জিততে দেবে না। প্রতিযোগিতা প্রতিযোগিতা মতন রাখবে, এমন না যে ছেড়ে দেবে। হ্যাঁ তাড়াতাড়ি খাও, মা জিততে না পারে বাবা কোনো মতে।
আমি ওরা পারবো
কতক্ষণের মধ্যে?
যতক্ষণের মধ্যে যে কম সময় করবে, যে কম সময়ের মধ্যে করবে সে জিতবে। নে,
বাবাই পারবে আগে।
বাবার ছাড়া অল্প কাটা রয়েছে, তুলতে একটু সমস্যা হচ্ছে।
ধরে না কিন্তু
মাই
মা ভাবছে আর তাড়াহুড়া করো, আস্তে আস্তে করো। মা যেন জিততে না বাবা, চ্যালেঞ্জে কাউকে ছাড়বে না কোনো যে 1 ইঞ্চি জমি।
না না,
শ্রীকৃষ্ণের মিষ্টি জিতলেই।
মাকে ভালোবাসো আমি জানি।
না না, দুজন কি আমরা সমান ভালোবাসি। তোমার পিসগুলো কি বড় বড় দিয়েছি নাকি?
আরো সুবিধা হয়েছে।
বলছে আমরা নাকি মাকে ভালোবাসি। বলছে 1 মিনিট অলরেডি হয়ে গেছে।
দেখ
তুলদি
ধরে না ঠিক করে দিয়ে।
আর একটা কতক্ষণ? 1 মিনিট, 1 মিনিট 12 সেকেন্ডে বাবা কমপ্লিট করেছে। এবার মায়ের টাইম, ঠিক আছে? ও মা, তোমাকে 1 মিনিট 12 সেকেন্ড আগে করতে হবে, ঠিক আছে? রেডি?
মা,
মাকে দে, মাকে দে, ছাড়বে না কিন্তু। আমি তুই জাস জেলি কিনে দেবো, জাস জেলি মা, জাস জেলি।
আমি ধরছি।
আমি তো ভেবেছি বাবা ভালো তুলতেই পারবে না, বাবা তো কত ইজিলি তুলে দিচ্ছে, মানে বিশ্বাস হচ্ছে না আর কি, ঠিক আছে? এবার মাকে জিততে হলে 1 মিনিট 12 সেকেন্ড আগে করতে হবে। মা তো করিয়ে দেবে মনে হচ্ছে, কারণ আগের দিনই দেখেছো তোমরা। আর জাস জেলি কথা শুনলে মা এমনি দৌড়াবে। 3 2 1 স্টার্ট।
পারবে না আজকে।
হ্যাঁ বাবা ঠিকঠাক ধর, মা হার স্বীকার কর।
মা আজকে পারবে না জিততে।
না রে, এরকম করিস না, নারাস না। এসে হাসাস না, দাঁড়া, হাসাস না, খাওয়ার সময় হাস না।
না, ভীষণ খাবে।
এই বাবা কিরকম করছে
আগের দিন খুব বলছিল
ওরে মা, তুমি মানে সত্যি আগের জন্মে জাপানি ছিলে, এক জন্মে চাইনিজ ছিলে।
ভালো।
ওরে খাচ্ছে দেখ, 35 সেকেন্ড, 38 সেকেন্ড।
ভাই সাহেব কি করে মা তুমি সত্যি আগে যাবে চাইনিজ ছিলে।
দাঁড়া বিচুম খাবে না সত্যি।
আস্তে আস্তে জাজেলির কথা শুনেছে না, ভাবছে যে
আমি দিয়ে দার্জিলিং শুনে দৌড়ে
আয়া পারি, আমি তো পারছি, অসুবিধা কি?
ঠিক আছে। কি খাবে বলো, কি চাও তুমি বলো?
আমি তুই না আইসক্রিম দেবো না,
না আইসক্রিম? আমিত্তি আজকেই নাকি পরে?
তোমার যদি সময় নেই আনি।
মানে আজকালে ভালো হয় আর কি। ও বাবা, এই তরমুজটা তুমি খেয়ে দোকানে যাও, বাবা তো দোকানে যাবে, এটা তোমার, আমরা তো খেয়েছি।
আমি তো কইলো খাইতে,
আমার নিজের চোখকে নিজের বিশ্বাস হচ্ছে না, মা এত স্পিডে এত আরামসে খেয়ে নিল, মানে কি করে সম্ভব এটা? কোনোদিন কোনো প্র্যাকটিস নেই, না দেখেছে কিভাবে খায়, আমরা তো ইউটিউব ভিডিও মাঝে মাঝে দেখেছি, মানে অবিশ্বাস্য ব্যাপার আর কি। ওয়ে মা হচ্ছে কি, মা কি করে এত ভালো ধরলে আমি তো বুঝলাম না,
মা ধরেছে ভালো, দেখ
আমি ধরতে জানি তো।
কি করে জানলে?
মাঝখানে আঙুল।
এটা জানার কি দেখা জিনিস জানার লাগে নাকি সব?
এই রানী এখন প্র্যাকটিস করছে, তরমুজ খেয়ে দেখবি।
এখানে পারবে না।
বাবা তো এই দোকানে যাচ্ছে খেয়ে, আর মাই বসে গেছে আলু সিদ্ধ মাখতে। গোল আলু আর মিষ্টি আলু একসাথে দিয়ে মাখছে লঙ্কা দিয়ে, দারুণ লাগে খেতে। আর ডাল আর এই আলু এই দিয়ে ভাত খাবো আজকে। পড়াতে যাচ্ছি, ভিড়টা যা দেখো এখানে জ্যাম কিরকম হয়ে গেছে, বিশাল জ্যাম লেগে গেছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এগোতেই পারছি না। এই একটু এগোলাম হালকা, মনে হয় না আজকে টাইমে পড়াতে যেতে পারবো। 10-15 মিনিট হয়ে গেছে আমি জ্যামে দাঁড়িয়ে আছি। কি বিপদে পড়লাম আজকে, ভিড়টা দেখো, আর এগোতেই পারছি না। জ্যামটা মানে ওইদিকে দুটো ভাগে ভাগ হয়ে গেছে, এদিকে জ্যামটা এখানে শেষ হয়েছে। ফাইনালি আমি বেরোলাম এই যে এতটা অবধি। যাওয়ার সময় জ্যাম, আর পড়িয়ে ফিরছি এখন এই জ্যামে আটকে গেছি আবার। হে ভগবান। থেকে বেরিয়েছি, এখন যাচ্ছি মায়ের জন্য একটা অমৃতি নিতে। মা আশা করে থাকবে যে আমি অমৃতি আনবো, আমি জানি। 10 টাকা তো একটা জিনিস এনেছি, হাত পাতো, চোখ বন্ধ করো।
কি আনছো দেই
না চোখ বন্ধ করো, ধরে বলো তো কি এটা। দা ধরে বলো আগে। এই চোখ খুলছো,
দেই
বলো কি?
জিলাপি
অমৃতি। তুমি চ্যালেঞ্জ জিতেছো, ওর জন্য তোমার অমৃতি এনেছি। একটাই এনেছি, আমার 10 টাকা ছিল পকেটে, বেশি টাকা নিয়ে যায়নি। আমাকে একটু দাও, অর্ধেক না অল্পই দাও।
তুই নে অর্ধেক নে,
এই বাবা অর্ধেক হেলতে না।
নে নে নে, তা খাই দেবে।
আপ্যায়ন থেকে এনেছি, ওরা আমার বিউটি লালি করে
একদিন না হিরাম আর হয় না।
না, এখানে তো সাজও এনেছিলাম দুদিন, এখন তো করে রেখেছে হয়তো বিকালের দিকে, তাও ভালো লাগছে। তো হাত মুখ ধুয়ে চলে এসেছি, আর আজকে কিন্তু মাকে অল্প অমৃতি দিয়েছি। এমনিতেও আমার কাছে কম টাকা ছিল, 10 টাকায় নিয়ে গেছিলাম। আর কি গরম পড়েছে, কালকে দেখি চুলা দাড়িটা কাটতে হবে, চুলটা ছোটো ছোটো করে নেবো, প্রচণ্ড গরম, বাতাসে না আর্দ্রতার পরিমাণ খুব বেশি। যাই হোক, এখন হচ্ছে খিদে পেয়ে গেছে, খেয়ে আজকে রাতেই ভ্লগটা এডিট করে রাখবো। মানে এখন লাস্ট 2-3 দিন ভ্লগ রাতেই এডিট করে রাখছি, সকালে সমস্যা হচ্ছে তো রাত থেকে আপলোডে বসিয়ে রাখছি, ঠিক আপলোড হয়ে যাচ্ছে, কারণ আমার টাইমে দিতে হবে, ঠিক আছে, 1:30টায় দিতে হবে, দেরি করলে চলবে না। লাস্ট 2-3 দিন খুব দেরি হচ্ছে তো খুব অস্বস্তি হচ্ছিলো আমার আর কি। এই তরমুজটুকুই বেঁচে ছিল, বাবা তো খেয়েছে, আমার বোন আর মায়ের জন্য ভাগ করেছি, এটা বোনের জন্য থাকলো, মা বললে এটা খাবে।
হ্যাঁ নাও। আর আমি এটা, আমার তরমুজটা ভালো খেতে না মা?
হ্যাঁ ভালো,
রেখে দিতাম তরমুজ, কিন্তু নষ্ট হয়ে যাবে আমি কেটে রেখে দিলে। ঠিক আছে, মাকে বলেছি যেন ফ্রিজ কিনতে রাজি হও, বাবাকে বলো। কি মা? আমার বলো কিছু।
ভালোই পরে।
আর ডাল তো আছে, রাতে সয়াবিন রান্না করেছে মা, এটা দিয়ে ভাত খেয়ে নেবো রাতে। তো এখন এই খেতে খেতে টাইপেল দেখবো। আর আজকে এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের মাথায় যদি কোনো নতুন নতুন আইডিয়া আছে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে সেটাও কমেন্টে জানিও। আর নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কার উপর হোক তোমরা চাও সেটাও জানিও। তো যদি ভালো লাগে আজকের ভিডিওটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। তাহলে রেখে দাও, আমি একটা নোট নিয়ে এসেছি। আমার বাবা আমি এই নোটটাই নিয়ে এসেছিলাম। তার তো ওই দোকানটা থেকে দেয়নি, এই জন্য জেঠির দোকানে এসেছি, জেঠিকে টাকা দেখালাম, জেঠি বললো চলবে।